আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
লোকটা কে রে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
অমন গলা ছেড়ে গান ধরেছে। বাহ বাহ বাহ, কি মিষ্টি গলা, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। ওরে, একেবারে দেখি জমের মুখে। সে কি রে, এ তো দেখি গোপাল। বদমাইশটাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান, আর ও কিনা খুশিতে করে নাচ গান। দাঁড়া দাঁড়া, তোর বারোটা আজ বাজিয়ে ছাড়বো।
যম তো দেখি ওত পেতে আছে, তাড়াতাড়ি পালাই, নইলে যে পড়বো এক মহা ঝামেলায়।
আরে আরে, গেল কোথায়? ভূতের মতন ফুরুত করে হাওয়া হয়ে গেল নাকি?
ওই যে ধরেছি। কুবেরদাজি, আমার সাথে কানামাছি? হ্যাঁ,
টাকা ধার দিয়েছিলাম কি তোর সাথে এমন করে কানামাছি খেলতে?
দেখো দেখি কাণ্ড, খামাখায় রাখছো কেন? জানোই তো খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী।
টিটকারি মারার আর জায়গা পাস না বুঝি? তা এতই যদি উপকার বুঝিস তাহলে আমার টাকাটা ফেরত দিয়ে উপকারটা করে দে না বাপু।
আরে বাবা, টাকা তো দেবই, আমি কি আর না করেছি নাকি? আর কটা দিন সবর করো না।
সবর করবো মানে? টাকাটা দিতে দিতে আমার যে কয়েক জোড়া চপ্পল ক্ষয় হয়ে গেছে সেদিকে তোর খেয়াল আছে?
নেই মানে? অবশ্যই আছে। চপ্পল ক্ষয় নিয়ে তোমায় আর ভাবতে হবে না কুবেরদা, তোমার জন্য এক জোড়া কাঠের চটি অর্ডার দিয়ে রেখেছি।
দেখ গোপাল, তোর মস্করা কিন্তু আমার আর মজা লাগছে না। কথা না বাড়িয়ে এক্ষুনি আমার টাকা ফেরত দে।
বলো কি গো কুবেরদা, এতগুলো টাকা কেউ কি আর পকেটে নিয়ে ঘুরে নাকি? ব্যবস্থা করতে হবে না?
বেশ তো, এক্ষুনি ব্যবস্থা কর।
এই যে আবার বোকার মতো কথা, ব্যবস্থা করতে সময় লাগবে না বুঝি?
ঠিক আছে, পুরো একদিন সময় দিলাম, তবে মনে রাখিস কাল সকালের মধ্যেই কিন্তু ব্যবস্থা করতে হবে। হ্যাঁ।
আচ্ছা বাবা, ঠিক আছে, তোমার কথা কি আমি ফেলতে পারি? হ্যাঁ, কাল এসো, কিছু একটা ব্যবস্থা করব।
আহা, কি মজা! তাই তো আম ফলের রাজা।
কিরে গোপাল, ব্যবস্থা করেছিস?
হ্যাঁ গো কুবেরদা, সেটাই তো করছি।
তুই তো দেখছি বসে বসে আম খাচ্ছিস।
না খেলে কি আর ব্যবস্থা হবে?
কি যা তা বলছিস, খাওয়ার সাথে ব্যবস্থারই বা কি সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে কুবেরদা, বুঝতে পারবে। মাথায় ঘিলু থাকলে ঠিকই বুঝতে পারবে। এই যে দেখছো, এটা কি?
আমের আটি।
এই তো তুমি বুঝতে শুরু করেছো। এটা যদি রোপণ করি তাহলে কি হবে?
কি আর হবে, চারা হবে।
সেই চারা এক সময় বড় হবে না?
আরে হ্যাঁ, তা তো হবেই।
বড় হয়ে কি আম ধরবে না?
হ্যাঁ ধরবে।
সেই আমের আটিগুলো থেকে আবার কি গাছ হবে না?
তা তো হবেই।
সেই গাছগুলোতে কি আবার আম ধরবে না?
হ্যাঁ ধরবে, কিন্তু সেসব কথা আমাকে বলছিস কেন?
ওমা, তোমাকে বলবো না তো কাকে বলবো? সে আম বিক্রি করেই তো আমি তোমার টাকা ফেরত দেব ভেবেছি।
আবারও বজ্জাতি। দেখ গোপাল, তুই আমার ধৈর্যচ্যুতি ঘটাবি না বলে দিচ্ছি। তুই গতকাল নিজের মুখে বলেছিলি আজ আমায় টাকা দিবি, আর আজকে না টাল বাহানা জুড়ে দিলি।
আমি আবার এই কথা কখন বললাম?
গতকাল বলিসনি তুই আমার টাকা ফেরত দিবি?
না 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 না, টাকা দেওয়ার কথা তো আমি বলিনি।
বলিসনি মানে? তাহলে কি বলেছিলি?
বলেছিলাম ব্যবস্থা করব, আর সেটা করতেই তো এই আমের আটির ব্যবস্থা করেছি নাকি? আগে আটি হতে গাছ হোক, আম ধরুক, তারপর এসে না হয় টাকা নিও। আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।